ভালোবেসে গৃহস্থ ছেলেরা বিয়ে করছি, অনেক মানে আপন করে নিছিলাম, কখনো চিন্তা করি না যে আমার ফালাই এইভাবে চলে যাবে। পানি ছাড়া যেমন ফুল বাঁচে না, তেমন একটা মেয়ে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপু দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, কিন্তু সুন্দর হলেও তার মনে অনেক কষ্ট। তো সেই কষ্টের কারণে আজকে আমাদের ইউটিউবের সামনে দাঁড়িয়েছেন। তো সেই কষ্টের কথাগুলো আপনাদেরও জানাতে চান। যদি কারো ভালো লাগে তো পাশে দাঁড়াবেন, যদি ভালো না লাগে তাহলে ফোন দিয়ে অন্তত খারাপ কথাকে বলবেন না। তো আপুটি খারাপ কথা শোনার জন্য ইউটিউবে আসে নাই, খারাপ কথা জানার জন্য শোনার জন্য অনেক জায়গা আছে, ঠিক না? সেখানেও যেতে পারে, কিন্তু সেটা করবে না দেখে ইউটিউবে আসছেন নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, নাম কি আপনার?
জান্নাতে।
সুন্দর নাম, দেখতে মাশাআল্লাহ সুন্দর। ইউটিউবে কেন আসেন একটু খুলে বলেন।
ইউটিউবে আইছি ভাই, আমার দুইটা বোন আছে প্রতিবন্ধী, আর আমার বিয়ে হয়েছিল আগে, একটা মেয়ে আছে, মেয়েটা চার বছর বয়স। আর আমার বাবা আছে, বাবাটা বুড়া তো অসুস্থ আর কি, মানে হার্ট ইসের সমস্যা, কিডনির সমস্যা আছে, পিত্তির সমস্যা আছে, কিডনিতে পাথর হয়েছে। আর তার মধ্যে এখন আমার মানে ই করছে, এই ব্রেন স্ট্রোক করছে, অনেকটা সমস্যার ভিতরে আসছে, আসছে বিপদে পড়ি তো ইউটিউবের সামনে আসছে। এখন যদি কোনো ভাই সহযোগিতা করে, পাশে এসে দাঁড়ায়, দশজন লাগবে না, মন মতো একজন হলেই চলবে ভাই, আর যেন খুব দুর্ব্যবহার না করে। আর বিপদে পড়ে আজকে আইছে বাবাটা, আর আমার তো বাড়িঘর কিছু নাই, জায়গা আছে একটু, তারপর একটু জায়গা পাইছিলাম, ওই জায়গাটা বন্ধ রাখে আব্বার চিকিৎসা মিকিৎসা করছি, দেড় দুই লাখ টাকা ভাঙা হয়ে গেছে আব্বার চিকিৎসা কইরা, তারপর আব্বা সুস্থ হইতেছে না। মানে কোনো ভাই যদি পাশে এসে দাঁড়া, দুইটা বোন প্রতিবন্ধী, ভালো লাগে পাশে এসে দাঁড়া এই করে, তো মন মতো একটা মানুষ পাইলে, ভাগ্য থাকলে বিয়ের সাথে তার কাছেই হবে।
আচ্ছা, তো বর্তমানে আপনি কি কাজ করেন?
ভাই মানুষের বাসা কাজ করে, সেলাই মেশিনের কাজ করি একটা দোকানে।
তো স্বামী কেন চলে গেল?
স্বামী চলে গেল, বিয়ে হয়েছিল গৃহস্থ ছেলের কাছে, সম্পর্ক করে বিয়ে করছিলাম। তারপরে এখন ভাই কার মনে কি আছে তো পাওয়া যায় না। প্রথম প্রথম ভালো রূপই দেখাইছে, তারপরে তো চলে যাবে গা, অনেক বিশ্বাস দেখাইছে, বিশ্বাস দেখাই একটা মেয়ে হয়েছে, মেয়ে হওয়ার পরে মেয়েটা তখন একটা বছর বয়স, তারপরে চলে গেছে ভাই ফেলাই দিয়ে।
কখনো কল্পনা করছিলেন যেরকম মাঝ পথে আপনাকে ছেড়ে চলে যাবে?
না না ভাই, কখনো কল্পনাই করতে পারি না যে এরকম করবে আমার সাথে, এরকম বেইমানি করবে।
স্বামী ছাড়া চল স্বামী ছাড়া এখন চলতে পারতেছেন?
কি করবো ভাই, টুকটাক চলতেছে, মানুষের বাসায় দোকানে কাজ করি, একটা টেলার দোকানে কাজ করি, কোনো মতন দিন যাইতেছে, কোনো মতন ঘর ভাড়া ঘর ভাড়া থাকতে হয়, কোনো মতন দিয়ে থাকি, আবার সময়তে না দিয়া মানুষের হাতে বকা শুনতে হয়, গালি গালি শুনতে হয়,
আচ্ছা, খারাপ লাগে না?
খারাপ লাগে না ভাই? কি করবো, মাঝে মধ্যে একা কান্না করি।
তো এখন যদি কি আপনাকে বিয়া করে আপনি করবেন?
এখন আমার একটা মেয়ে আছে, আমার দুইটা বোন আছে প্রতিবন্ধী। এখন যদি আমার মেয়েটার দায়িত্ব কেউ নেয়, কিংবা প্রতিবন্ধী ভাই বোন একটু দেখে, বেশি কিছু না পারবো অল্প কিছু হেল্প সহযোগিতা করে, আমার বাবার একটু চিকিৎসা কর্ম, মানে জায়গাটা একটু একজনের কাছে বন্ধক রাখছি, বন্ধক রেখে আবার চিকিৎসা করতেছি, যদি কেউ একটু জায়গার একটু করতে দিতে পারে, মানে একটু হেল্প করতে পারে জায়গার বিষয়, তাহলে এরকম একটা মানুষ পাইলে, কোনো প্রবাসী ভাই পাইলে, এরকম একটা মানুষ পাইলে বিয়ের সাথে বসবে।
তো দর্শক আপনারা জানেন, তারপর কথা শুনলেন, তো নাম্বারটা বলেন কীভাবে আপনার সাথে যোগাযোগ করবে।
নাম্বার হচ্ছে লাস্টে চল্লিশ number, zero one three zero one three one zero nine one four eight four zero, zero one three one zero nine one four eight four zero.
আরেকবার বলেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।